আসসালামু আলাইকুম সবাইকে, নিয়ে চলে আসছি আরো এতগুলো কোর্স আর কুর্তি, যা পাবেন নয়শো পঞ্চাশ টাকা। আমি যেটা পরে আসছি এটাও নয়শো পঞ্চাশ। হাই রে কপাল, মাথায় হাত। কেন দিচ্ছি জানেন? এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়, ঠিক আছে? ফ্রেশগুলো আমরা সারা বাংলাদেশে দিতে পারি, সাপ্লাই দিই আমরা সারা বাংলাদেশে। অ্যান্ড হচ্ছে কি আপনার কিছু কিছু অনলাইন পেজও আমরা দিয়ে থাকি, ঠিক আছে? বাট যেগুলো হালকা পাতলা সমস্যা বের হয় ওগুলো না আমরা কোথাও দেই না, হ্যাঁ, আমরা নিজেরাই পেজে দেখাই দিই। যেমন আমার পরটা রেড কালারটা দেখাচ্ছি, নয়শো পঞ্চাশ টাকা। সমস্যা কি থাকবে জানেন? ছিঁড়া ফাড়া না, একটু একটু স্পট, আমি দেখাই দিচ্ছি কোথায় সমস্যা। ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স এর রেশম সিল্ক কটন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যেমন এটা কামিজটা আমি ফুল ফ্রেশ পেলাম, ঠিক আছে? কামিজটা ফুল ফ্রেশ পেলাম নয়শো পঞ্চাশ টাকা। কামিজটা পেলাম ফুল ফ্রেশ নয়শো পঞ্চাশ টাকা।
হিজাব হিজাবটা কত?
চিন্তা করছেন দেখেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। খুবই দারুণ আছে, খুবই দারুণ আছে, নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
এটা এটা তো এটা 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 ওই যে
রেশম সিল্ক কটন, প্রবলেম কিন্তু পাই নাই, প্রবলেম কিন্তু ওই রকম আমি পাই নাই, ঠিক আছে? নয়শো পঞ্চাশ টাকা। এবার আসেন আমি যে কালারটা পরছি, নয়শো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা, ওয়াও, খুব নাইস একটা লেমন কালার। এটা কিন্তু টোটালি এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক নাইস আছে মাশাআল্লাহ। বডি সাইজ আছে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স ইঞ্চি, লম্বা আছে ফর্টি সেভেন ইঞ্চি। এই যে দেখেন সমস্যা কোথায়, কস্টেপ মেরে দিছে, এখানে একটু স্পট আছে, ওয়াশে চলে যাবে। এই যে দেখেন এই স্পটটা, ঠিক আছে? যারা অফিস থেকে এসে নেবেন, আগামীকাল আমাদের অফিস খোলা আছে। অফিস অ্যাড্রেস যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল গলি। দেখেন উড়নাটা ফুল ফ্রেশ পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ, ঠিক আছে? প্রাইস আসছে নয়শো পঞ্চাশ টাকা। অনেক দারুণ আছে, অনেক দারুণ, নয়শো পঞ্চাশ টাকা। বিকাশ করে পেজ ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা বারোশো পনেরোশো আঠারোশো টাকার প্রাইস। জাস্ট হচ্ছে কি একটু একটু দাগ বের হইছে। এই যে এটাতে কি সমস্যা, এই যে এখানে হচ্ছে আপনার কলমের কালির দাগ লাগছে, ঠিক আছে? এই যে দেখেন কলমের কালি, এই টাইপের সমস্যা, ঠিক আছে? তাছাড়া আর কোনো সমস্যা নাই। এটা নিচের হচ্ছে কি আপনার নিচের কাজটা খুব সুন্দর। প্রাইস আসছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, খুবই দারুণ আছে। এই যে দেখেন এটা প্লাজোটা, প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যার চাই ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজ ইনবক্স করে দিয়েন, ঠিক আছে? মাত্র নয়শো পঞ্চাশ টাকা, খুবই দারুণ। দেখেন এটা প্রত্যেকটা ডিজাইন ভাই সুপার হিট ডিজাইনগুলো পাচ্ছেন। এখনো ভিডিওর প্রতিটা ডিজাইন সুপার হিট। প্রাইস আসছে নয়শো পঞ্চাশ টাকা। হালকা প্রবলেম আপু কিন্তু দেখাই দিচ্ছে। এই যে দেখেন কস্টেপ পেঁচানো, এটাতে কি একটু স্পট আছে, একটু স্পট, এগুলো ওয়াশেবল, ঠিক আছে? ওয়াশে চলে যাবে। নয়শো পঞ্চাশ টাকা, ভালো না? আমরা কেন? কারণ একটু স্পটগুলো কিন্তু আমরা কোনো কোনো দোকানে দিতে পারবো না, বুঝছেন? কোনো দোকানদার সেল করতে পারবে না, এই জন্য আমরা নিজেরাই রেখে দিচ্ছি যে একটু স্পটগুলো আপুদেরকে দেখায় দিয়ে দিব। প্রাইস আসছে নয়শো পঞ্চাশ টাকা। এগুলো জাস্ট আমরা কস্টিংটা রেখে দিয়ে দিচ্ছি। কিছু কিছু ডিজাইনে আমাদের কস্টিংয়ে ওঠে না, বুঝছেন? এত হচ্ছে গিয়ে কমে দিচ্ছি।
তাড়াতাড়ি পেজ ইনবক্স করে দিয়েন। এই যে দেখেন, এটা আছে ব্ল্যাকের মধ্যে কোর্স, প্রাইস আসছে নয়শো পঞ্চাশ টাকা। খুবই দারুণ মাশাআল্লাহ, খুবই দারুণ আছে। প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে দিয়েন, খুব সুন্দর আছে। নয়শো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে? প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে ফেলেন, খুব সুন্দর আছে। এটা এটা শেরওয়ানি স্টাইলে দেখেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যারা আগে মেসেজ পাঠাবেন তাদেরটাই কনফার্ম হবে, প্রত্যেকটা ফ্রি সাইজের। এই যে এটা কস্টটা খুলে আমি প্রত্যেকটা সমস্যা দেখাই দিচ্ছি, নেওয়ার পর বলতে পারবেন না আপু রিজেক্ট কেন। এই যে এখানে সমস্যা, প্রাইস নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা হচ্ছে কোর্স, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। বিকাশটা করে পেজ ইন বক্স করে দিয়েন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যত তাড়াতাড়ি মেসেজ পাঠাবেন অর্ডার কিন্তু তত তাড়াতাড়ি কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? দেখেন প্রাইস আসছে নয়শো পঞ্চাশ টাকা। এটা আটচল্লিশ সাইজ আছে, যারা দোকানের জন্য নিতে চাচ্ছেন ইজিলি সেল করতে পারবেন। একটু ওয়াশ টোয়াশ করে আয়রন করে সুন্দর করে হ্যাঙ্গার টাঙাইয়া সেল করতে পারবেন, ঠিক আছে? আমাদের তো অনেক মানে স্টক থাকে, এগুলো হচ্ছে আপনার ইসা করতে পারি না, আয়রন করার সময় পাই না। এই যে দেখেন, এটা পকেট ডিজাইনটা খুব সুন্দর আছে মাশাআল্লাহ, পকেট ডিজাইন খুবই দারুণ। প্রাইস দিয়ে দিচ্ছি আটশো পঞ্চাশ, সরি নয়শো পঞ্চাশ। এই যে দেখেন, এটার সমস্যাটা কোথায়? এই যে এটার সমস্যাটা হচ্ছে যে এখানে একটু ছিঁড়া আছে, হ্যাঁ, কেচির কেচির কাটা পড়ছে। এই যে দেখেন, আমি সমস্যাটা দেখাই দিলাম, এই যে কেচির কাটা, ঠিক আছে? এটা আপনার নেওয়ার পর একটু কাজ করাই নেবেন, খুব সুন্দর। নয়শো পঞ্চাশ টাকা পকেট ডিজাইন। এই যে এখানে হচ্ছে আপনার পকেটটা করা আছে, ঠিক আছে? পকেট কুর্তি প্রাইস আসছে নয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ, প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ এন্ড বক্স করে দিয়েন, নয়শো পঞ্চাশ টাকা। যার চাই ঠিকানা ফোন নাম্বার দিয়ে পেজ এন্ড বক্স করে দিয়েন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। যারা আগে মেসেজ পাঠাবেন, দেখছেন এগুলোর ডিজাইন দেখছেন ভাই, আগুন, ঠিক আছে? সমস্যা আপু দেখাই দিচ্ছি, হ্যাঁ আপু সমস্যা দেখাই দিচ্ছি, দেখেন নয়শো পঞ্চাশ, খুব সুন্দর আছে। যে এখানে একটু ফুটা কষ্টে পেঁচাই দিচ্ছে, ঠিক আছে? ওরকম কোনো সমস্যা আপু দিবই না যেটা আপনারা পড়তে পারবেন না, ঠিক আছে? যেটা আপনারা পড়তে পারবেন না ওরকম কোনো সমস্যার কিছু La Rosa Fashion আপনাদেরকে দিবে না। যেহেতু আমাদের ফ্যাক্টরিতে তৈরি হচ্ছে এগুলা, যেহেতু হচ্ছে আপনার একটু একটু স্পট বের হইছে, তার থেকে ভালো না আপনাকে দেখাই দিই আমরা। নয়শো পঞ্চাশ, আমি চাইলে কিন্তু না দেখাইও সেল করতে পারতাম, কারণ এগুলো ওরকম কোনো সমস্যাই না। তারপরও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি যেন কোনো ঝামেলা না হয়। যারা অফিসে আসবেন, অফিস অ্যাড্রেস যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুলগুলি। এটা রেড রেড খয়েরি, রেড মেরুন কালার। এটার সমস্যাটা হচ্ছে আপনার, এই যে দেখেন, এটার সমস্যাটা এ ফ্রন্টে একটু কেচির কাটা, ফ্রন্টে কেচির কাটা, লাল কালার সুতা দিয়ে কাজ করাই নিয়েন। ফ্রন্টে কেচির কাটা সব দেখাই দিলাম, লাল কালার সুতা দিয়ে কাজ করাই নিয়েন, ঠিক আছে? দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, রেড কালার নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? বিকাশটা করে পেজ ইন বক্সটা করে দিয়েন, খুব সুন্দর আছে, তাড়াতাড়ি পেজ ইন বক্স করবেন। এটা দেখেন কি দারুণ আছে, কি দারুণ আছে। প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। বিকাশটা করে পেজ ইন বক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। দেখেন pocket kurti, wow, orange colour, এটা কোর্স নয়শো পঞ্চাশ টাকা, অরেঞ্জ কালার কি সুন্দর, প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইন বক্স করে দিন, ঠিক আছে? নয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন, ওয়াও, এত সুন্দর কেন এই ডিজাইনগুলা, মানে সব বাছাইকৃত ডিজাইনগুলা পাচ্ছেন আজকে। দেখেন নয়শো পঞ্চাশ, দেখছেন অবস্থাটা, নয়শো পঞ্চাশ টাকা, কি সুন্দর দেখছেন। বডি সাইজ আটচল্লিশ আছে, এগুলো ফ্রি সাইজ কিন্তু, ঠিক আছে? ফ্রি সাইজ অল্টার করেন, হ্যাঁ ফ্রি সাইজ আছে, অল্টার করেন, ঠিক আছে? ফ্রি সাইজ এগুলো অল্টার করে নিয়েন তাড়াতাড়ি করে। দেখেন এগুলো দেখাই দিলাম, খুব সুন্দর আছে, নয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে দিবেন। প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি সার্ভিস আশি, আউটসাইড ঢাকায় ডেলিভারি সার্ভিস একশো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশে পাচ্ছেন। যেটি ডাবল ডাবল, হুম আন্টি, এই যেটি ডাবল। যারা নতুন আছেন বিকাশ করে মেসেজ পাঠাইন। নয়শো পঞ্চাশ দেখেন, ওটি করেন, ওটি করেন, সামনে যেটি করেন, সামনে যেটি আছে এটি করেন।
নতুন দি।
দেখেন নয়শো পঞ্চাশ টাকা। ওয়াও, এটা কি সুন্দর দেখেন, চিকেন কারি কাজ করে, এটা সুতি, এটা হচ্ছে সুতি, আর বাকিগুলো কিন্তু রেশম সিল্ক। চিকেন কারি কাজ আছে, কাটওয়ার্ক করা, নয়শো পঞ্চাশ। একটা আপু পাবেন, এটার কি সমস্যা, একটু স্পটই থাকতে পারে। নয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ এন্ড বক্স করে দিয়েন, ঠিক আছে, তাড়াতাড়ি করে। হ্যাঁ, যে লালটা আরেক পিস দেখাই দেই, পকেট ডিজাইন নয়শো পঞ্চাশ। এটা আমার সাইজের, এটা পরে দেখা মনে, এটা ডাবল। যারা আসতে চাচ্ছেন অফিস অ্যাড্রেস ভাঁজ করে নেন, আন্টি ভাঁজ করে নেন ওগুলো। দেখেন নয়শো পঞ্চাশ টাকা, খুব সুন্দর আছে। হ্যাঁ, প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার ওড়নাটা, নয়শো সরি সালোয়ারটা নয়শো পঞ্চাশ টাকা। বিকাশটা করে পেজ এন্ড বক্স করে দেন। আচ্ছা, এই শার্টগুলো দেখেন, শার্টগুলো যার লাগবে, ঠিক আছে, খুব সুন্দর আছে। এগুলো দেখে কোথায় স্পট মিসপট আছে আছে কিনা যে নিবেন। শার্টগুলো পাবেন হচ্ছে আপনার খুব সুন্দর আছে। হ্যাঁ, আটশো টাকা করে দিয়ে দিলাম, জান আটশো টাকা করে দিয়ে দিলাম। শার্ট পাচ্ছেন আটশো টাকা, এগুলো এক হাজার টাকার শার্ট, শার্ট সেট আটশো টাকা, ঠিক আছে। শার্টের সেট পাচ্ছেন আটশো টাকা। স্ক্রিনশট দিন, বক্স করে দিন। এগুলো এক হাজার টাকার শার্ট মাত্র আটশো করে দিলাম। শার্টের ফ্রি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত পরতে পারবেন, লম্বায় আছে সাঁইত্রিশ ইঞ্চি। এটা হচ্ছে সালোয়ারটা, ঠিক আছে। শার্টের প্রাইস আসছে আটশো টাকা, ঠিক আছে।
আন্টি আমি জায়গা।
স্ক্রিনশট দিয়ে পেজ ইন বক্স করে দেন। এটা রেখে দাও।
রাবেয়া, এ রাবেয়া, ওই যে আন্টি একটা ছোট্ট হিজাব নিচ্ছে বুঝছো, এটা এমনি দিচ্ছি বুঝছো। আচ্ছা আচ্ছা, আমি এমনি দিচ্ছি, এটা লেখো না। আর এমনিতে কিছু নিলে তোমা বলছি, হয় এমনি কিছু নিলে তোমাকে দেখাইতে বলছি। প্রাইস আসছে মাত্র আটশো টাকা, ঠিক আছে? স্ক্রিনশট দিন, বক্স করে দিন, আটশো টাকা। দেখেন এটা যার চাই, খুব সুন্দর আছে, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকায়। কালকে কিন্তু খোলা, আন্টিরা কয়া দাও, কালকে কিন্তু অফিস খোলা। দেখেন খুব সুন্দর, এই যে এটা স্পট আছে, হ্যাঁ। প্রাইস আসছে মাত্র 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 হচ্ছে আপনার আটশো পঞ্চাশ, সরি নয়শো পঞ্চাশ টাকা। বিকাশ করে পেজ এন্ড বক্স করে দিন, ঠিক আছে? নয়শো পঞ্চাশ টাকা। দেখেন কি সুন্দর, নয়শো পঞ্চাশ টাকা, খুবই দারুণ আছে মাশাল্লাহ। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। যেটা হচ্ছে সালোয়ারটা পিঙ্ক কালার, প্রত্যেকটা ফর্টি সিক্স থেকে ফর্টি এইট ইঞ্চি আছে বডি। যার চাই বিকাশটা করে পেজ এন্ড বক্স করে দিন, ঠিক আছে? দেখেন কাঠালি কালার, নয়শো পঞ্চাশ টাকা। বিকাশটা করে পেজ এন্ড বক্স দিয়ে দিন, ঠিক আছে? খুব সুন্দর। যারা অফিসে আসবেন আগামীকালকে সকাল এগারোটা থেকে চলে আসেন, সকাল এগারোটা থেকে দুপুর চারটা পর্যন্ত। প্রাইস আসছে নয়শো পঞ্চাশ টাকা। বিকাশ করে পেজ এন্ড বক্স করে দিন, ঠিক আছে? নয়শো পঞ্চাশ টাকা। হুম, খুবই দারুণ আছে, নয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজ এন্ড বক্স করে দিন। দেখেন নয়শো পঞ্চাশ, রেড কালারটা খুব সুন্দর। এগুলো চিকেন কারি বোরিং এর কাজ করা, নাম মাত্র একটু স্পট মিসপট দেখাই দিলাম। এই যে দেখেন এটাতে কি একটু ফুটা, একটু ফুটা। প্রাইস নয়শো পঞ্চাশ। এই যে সালোয়ারটা চিকেন কারি করা, প্রাইস আসছে নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? বিকাশটা করে পেজ এন্ড বক্স করে দিন। অ্যাশ কালার নয়শো পঞ্চাশ টাকা, তাড়াতাড়ি পেজ এন্ড বক্স করে দিন, ঠিক আছে? দেখেন নয়শো পঞ্চাশ টাকা, খুবই দারুণ আছে, নয়শো পঞ্চাশ টাকা। বিকাশ করে পেজ এন্ড বক্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? দেখেন এটা অ্যাশ কালারের, প্রাইস নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? নয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ এন্ড বক্স করে দিয়ে নয়শো পঞ্চাশ। লেজার কাট। বাসায় চলে গেছো? ও আমি আর ভাবছি তুমি বাইরে লেগে ফোন দিলাম। আচ্ছা আইতাছি আমি, দেন তাহলে আসো একটু লয়ে যায়। দেন নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? প্রাইস নয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে পেজ এন্ড বক্স করে ফেলেন। প্রাইস আসছে নয়শো পঞ্চাশ, ঠিক আছে? দেখেন এটা যার চাই নয়শো পঞ্চাশ টাকা, খুব সুন্দর, এটা খুবই নাইস আছে, খুবই নাইস। নয়শো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে, ওয়াও এটা অনেক সুন্দর। দেখেন লেজার কাট করা, আল্লাহ এগুলো একটা পাঁচ হাজার টাকার করে, এগুলো একটা লেজার কাটগুলো পাঁচ হাজার টাকা করে, নয়শো পঞ্চাশে পাচ্ছেন, খুব সুন্দর আছে। লেজার কাটের প্রাইস আসছে নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যার চাই স্ক্রিনশট দিয়ে পেজ এন্ড বক্স করে দিয়েন, ঠিক আছে? সবাইকে টাটা।